আগামীকাল মাঠে নামবে দক্ষিণ এশিয়ার দুই চির প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ বনাম ভারত। এশিয়ান কাপ দুই হাজার সাতাশ এর বাছাই পর্বের শেষ ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ, প্রতিপক্ষ চির প্রতিদ্বন্দ্বী ভারত। ভারত বাংলাদেশ ম্যাচ মানেই প্রতিদ্বন্দ্বিতার আমেজ। এই যে ম্যাচ শুরুর আগেই জমে গেছে লড়াই। ভারতীয় দল কোথায় অনুশীলন করবে সে নিয়ে বাফুফের সাথে হয়ে গেছে কয়েক দফা মিটিং। ভারতীয় দল চেয়েছিল ম্যাচ ভেন্যু, কিন্তু বাফুফে যে নাছোড় বান্দা, বহু আকুতি মিনতি করার পরও ভারতকে ম্যাচ ভেন্যুতে অনুশীলন করতে দেওয়া হয় না। বাধ্য করা হয়েছে উত্তরার পুলিশ ক্লাবের মাঠে অনুশীলন করতে। তাতে করে হোম অ্যাডভান্টেজটা বেশি নিতে পারবে টিম বাংলাদেশ। জিম দরে থাকা বাংলাদেশ ফুটবল এখন ইউরোপ মানের ফুটবল। হামজা চৌধুরী, সমিত সোম, জামাল, জায়ান, ফাহামিদুলদের বদৌলতে বাংলাদেশ ফুটবল এখন এশিয়ার পরাশক্তি। জট বাঁধানো ফুটবল থেকে ফিরেছে বাংলাদেশ। যে কোনো প্রতিপক্ষের বিপক্ষে চোখে চোখ রেখে লড়াই করতে পারে বাংলাদেশ। তবে ভারত মানেই বাংলাদেশের জন্য এক্সট্রা চাপ। দর্শক, মিডিয়া বা প্রতিপক্ষের অহংকার সবটা সামলেই লড়তে হবে বাংলাদেশকে। ভারতের সকল অহংকারকে মাটির সাথে মিশিয়ে দিতে চায় বাংলাদেশ। ভারতীয় দলে নেই সুনীল ছেত্রী। বিগত ম্যাচগুলোতে বাংলাদেশের মাথা ব্যথার কারণ ছিল সুনীল ছেত্রী। বাংলাদেশের বিপক্ষে ভারতীয় স্ট্রাইকারের গোল মোট চারখানা। তবে বাংলাদেশের জন্য স্বস্তির বিষয় হলো এই ম্যাচে নেই সুনীল ছেত্রী। বাংলাদেশে কোনো স্ট্রাইকার না থাকলেও হামজা চৌধুরী এখন মিডফিল্ডার, স্ট্রাইকার সব। চৌধুরী সাহেব যেন একাই একশো। ভারতের মাথা ব্যথার কারণ হলো বাংলাদেশের এই আইকন। দেশের হয়ে এখন পর্যন্ত খেলেছেন মোট ছয় ম্যাচ, গোল করেছেন চারখানা, অ্যাসিস্ট করেছেন একখানা। গত ম্যাচেও নেপালের বিপক্ষে নজর কাড়া বাইসাইকেল গোলে কোটি ভক্তের হৃদয় কেড়েছেন। ভারতের ম্যাচেও স্কোর করে দলকে জয় উপহার দিতে চাইবেন এই আইকন। আঠারো নভেম্বর রাত আটটায় বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে মুখোমুখি হবে দুই পরাশক্তি।